সংসদে বিরোধী পক্ষের অনুপস্থিতিতে বিনা বাধায় পাশ হয় নতুন শ্রমবিধি। তা কার্যকরের নিয়ম তৈরি হলেও বিতর্কের জেরে এখনও বিজ্ঞপ্তি জারি করেনি কেন্দ্রীয় সরকার। নতুন বিধিতে শ্রমিক শ্রেণীর স্বার্থ ক্ষুণ্ণ করে মালিক পক্ষের স্বার্থ রক্ষা করতেই উদ্যোগী শাসক দল। সেক্ষেত্রে আবারও বিরোধিতার ঝাঁঝালো সুর রাজ্য আইএনটিটিইউসির সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের গলায়। শুক্রবার দুর্গাপুরে এসবিএসএস এর প্রধান কার্যালয়ে এক ডেপুটেশন কর্মসূচিতে যোগ দিয়ে তিনি বলেন, নানান আন্দোলনের মাধ্যমে 1952 সালে শ্রমিকদের পাওয়া অধিকার ও রক্ষা কবচের বিলুপ্তি ঘটাতে উঠে পড়ে লেগেছে বিজেপি। পরিবহন ব্যবস্থাতেও এবার পুরোপুরি হাত তুলে নিতে চাইছে কেন্দ্রীয় সরকার। বেসরকারীকরণ পরিকল্পনাতে আরও আগ্রাসী হয়ে উঠছে কেন্দ্র। চারটে সর্বনাশা শ্রমিক কোড কোনোভাবেই পশ্চিমবাংলার মাটিতে চালু করতে দেওয়া হবে না।
গোটা পৃথিবীতে কোথাও গণপরিবহনের বেসরকারীকরণ হয় না। বিজেপির প্রধান এজেন্ডা তৈরি হলো গণপরিবহনের বেসরকারীকরণ করা। পার্লামেন্টকে অগ্রাহ্য করে এই শ্রম আইনগুলো, 29টা শ্রম আইনকে বাতিল করে 4টে সর্বনাশা শ্রম কোড আইনে পরিণত করলো। এবং আইনে পরিণত করার পর এই শ্রম কোডের ব্যাখ্যায় আমি যাব না, কিন্তু মূল কথা হচ্ছে 8 ঘন্টার পরিবর্তে প্রয়োজনে 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হবে এবং 300-র বেশি শ্রমিক কর্মচারী নেই এমন সংস্থায় শ্রমিক কর্মচারীদের রাজ্যের শ্রম আদালত, পুলিশ প্রশাসন কারুর কাছে যাওয়ার কোনো অধিকার থাকবে না। মোদ্দা কথা হচ্ছে 8 ঘন্টার কাজ আম্বানি আদানিদের স্বার্থে 12 ঘন্টা করো, ওভারটাইম দেওয়া যাবে না। সরকার যা খুশি আইন করতে পারে, কিন্তু যতক্ষণ তৃণমূলের সরকার থাকবে বাংলার মাটিতে 8 ঘন্টা কাজের অধিকার কেউ 1 মিনিটও বাড়াতে পারবে না। 8 ঘন্টার অতিরিক্ত কেউ কাজ করলে তাকে ওভারটাইম দিতে হবে। কোথায় কেন্দ্রীয় সরকার কি করছে আমরা তা নিয়ে চিন্তিত নই।
এদিন এই ডেপুটেশন সভামঞ্চ থেকেই 21শে জুলাইয়ের কর্মসূচিতে ধর্মতলা যাওয়ার আহ্বান জানানো হয় সমস্ত শ্রমিকদের। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।